Ruposhi Bangla একাত্তরে সবাইকে স্বাগতম। আজ বাংলাদেশে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনীর গণহত্যার পর জাতির জনক বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে শেখ রাসেল স্মৃতি সংস্থা টুঙ্গিপাড়া গোপালগঞ্জ এর উদ্যোগে আলোচনা সভা, প্রতিবন্ধী সাধারণ রোজদারদের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠিত হয়। ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ বিকাল চারটায় সংস্থার ঢাকাস্থ কার্যালয় শেখ রাসেল স্মৃতি সংস্থার চেয়ারম্যান বাবু মৃত্যুঞ্জয় মণ্ডল এর সভাপতিত্বে প্রধান অতিথি শেখ নাদের হোসেন রিপু, চেয়ারম্যান মিল্কভিটা এর সম্মতিতে বিশেষ অতিথি আয়কর আইনজীবী হারাধন বিশ্বাস, বিশেষ অতিথি এনামুল হক, বিশেষ অতিথি কণিকা রানী দাস, বিশেষ অতিথি শিক্ষক সুবীর মজুমদার বক্তব্য রাখেন। বক্তব্য শেষে প্রতিবন্ধী সহ সাধারণ রোজদারদের হাতে ইফতার সামগ্রী তুলে দেন নেতৃবৃন্দ। শেখ রাসেল স্মৃতি সংস্থার চেয়ারম্যান বাবু মৃত্যুঞ্জয় মণ্ডল তার বক্তব্যে বলেন,
বাঙালি এই পঁচিশে মার্চ কালো রাতের শেষ প্রহরে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ এবং স্বাধীনতার ঘোষণা দিয়ে গেছে। আমরা সেই শ্রেষ্ঠ বাঙালি বাংলাদেশের স্থপতি জাতির জনকের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। আজকে মহান স্বাধীনতা দিবস, জাতীয় দিবস। এই মহান স্বাধীনতা জাতীয় দিবস যে ভাষা, এই ভাষা
ছোট করো, ছোট করো।
আন্তর্জাতিক দিবস, জাতীয় দিবস উদযাপনের বড় কঠিন। যে দেশের স্বাধীনতা এনেছেন, যে দেশের লাল সবুজ পতাকা দিয়েছে, বিশ্বের জাতির কাছে বাঙালি জাতিকে দাঁড়িয়েছেন মাথা উঁচু করে, সেই দেশের বিপদগামী সেনাবাহিনী আমাদের সেই মহান নেতাকে, এই স্বাধীনতার স্থপতি, স্বাধীনতার ঘোষক বঙ্গবন্ধুকে হত্যা করেছে। তারা শেখ শিশুকে, শিশু রাসেলকে হত্যা করেছে। আমরা আজ এই মহান স্বাধীনতা দিবস, জাতীয় দিবসে সেই শিশু শেখ রাসেলের হত্যাকারীদের ফাঁসি চাই। পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছে সকলের আত্মার শান্তি কামনা করি এবং পনেরোই আগস্টের সেই বিপদগামী সেনা কর্মকর্তাদের দেশে ফিরিয়ে এনে তাদের ফাঁসির দাবি জানাই। আমি আজকে এই মহান ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, জাতীয় দিবসে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আবার শ্রদ্ধার সহিত স্মরণ করি। আমি বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি শেখ রেহানার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি আমার প্রতিষ্ঠানের যারা সার্বিক প্রধান সহযোগিতা করেছেন, জনাব শেখ নাদির হোসেন লিপু, শেখ রাসেল স্মৃতি সংস্থার প্রধান উপদেষ্টা, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি ওনার বড় ভাই শেখ কবির স্যার, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি শেখ পরিবারের সকলের দীর্ঘায়ু কামনা করি।
বিশেষ অতিথি হারাধন বিশ্বাস তার বক্তব্যে বলেন,
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবসে জাতীয় দিবসে স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা নিবেদন করেন মাননীয় রাষ্ট্রপতি ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা আজ মহান স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। আজকে ভারাক্রান্ত মনে বলতে হয়, উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণের মধ্য দিয়ে বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যে আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, তোমরা যার যা কিছু আছে তাই নিয়ে তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। উনি সেদিনেই স্বাধীনতার ঘোষণার ইঙ্গিত দিয়েছিলেন যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের আগে রাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী সেই রাজারবাগ পুলিশ লাইন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সারা ঢাকা শহরে তারা অরাজকতা কায়েম করেছিল। হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছিল রাতের অন্ধকারে। আজ আমরা শেখ রাসেল স্মৃতি সংস্থার যে যারা তাদের অর্থ দিয়ে, যাদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান সফল সফলতা করছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সেই দূসররা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে তাদেরকে হত্যা করা হয়। সেদিন শেখ রাসেলের কি দোষ ছিল? সে চেয়েছিল আমাকে মায়ের কাছে নিয়ে যাও, কিন্তু বিশ্বাসঘাতকরা সেদিন শেখ রাসেলকে, শিশু রাসেলকে মায়ের কাছে যেতে দেয়নি। তারা নির্মমভাবে সেদিন তাকে হত্যা করেছিল।
সেদিন থেকে বাংলার মানুষ জেনেছিল যে হায়নাদের কাছে এই শেখ পরিবার শেখ পরিবার নিস্তার পাবে না, না পারলেও স্রষ্টা রাখে স্রষ্টায় মারে কে, মারে স্রষ্টায় রাখে কে, সেই স্রষ্টাই শেখ পরিবারকে রক্ষা করেছে সেদিন। আজকে এই শেখ রাসেল স্মৃতি সংস্থার প্রধান উপদেষ্টা জনাব শেখ নাদির হোসেন লিপু সাহেব, ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। এদিকে আরও যারা উপদেষ্টা আছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
শেষ করো।
আজ মহান স্বাধীনতা দিবস সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে পালিত হচ্ছে। এই লাল সবুজের পতাকাকে আমরা যে বাংলা দামাল ছেলেরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে মহান মুক্তিযোদ্ধাদের শহীদদের আজকে তাদের তাদের স্মৃতিসৌধে তাদের শ্রদ্ধা নিবেদন করা হয়। তাই আমি আজকে গৌরবের সহিত আজকে এই লাল সবুজের পতাকায় দাঁড়িয়ে থাকার সেই গৌরব অর্জন করতে পেরেছি। তাদের আত্মার প্রতি যারা এই দেশকে রক্ত দিয়ে স্বাধীন করেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি। এখানে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।